নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশি রাখবে। আপনি যদি একটি মসৃণ জীবনযাপন করতে চান এবং জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান, তবে আপনার আর্থিক সম্পর্কে আপনার এই দিনগুলিতে মনোযোগী হওয়া দরকার। এই দিনগুলির শেষ ভাগের জন্য উত্তেজক এবং বিনোদনমূলক কিছু স্থির করুন। প্রেমের মানুষটির সাথে ক্যান্ডিফ্লস এবং টফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। অল্প স্বল্প বাধাসহ এই দিনগুলি দুর্দান্ত কৃতিত্বের দিন বলে মনে হচ্ছে। এমন সহকর্মীদের দিকে নজর রাখুন যারা যা চাইছেন তা না পেলে খেয়ালি হয়ে উঠতে পারেন। আপনার রসালো বোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হতে পারে। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন এবং আপনি আবার তার প্রেমে পড়তে পারেন। যোগব্যায়াম ও ধ্যান আপনাকে মানসিকভাবে ফিট রাখতে এবং থাকতে সাহায্য করবে।
কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। সন্ধেবেলায় বন্ধুদের সাথে বেরোন, কারণ এটি অনেক উপকার করবে। আপনার এই দিনগুলি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে। তবে আপনি রাতে আপনার প্রিয়তমের সাথে পুরানো কিছু নিয়ে তর্ক করতে পারেন। সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের এই দিনগুলি সাফল্যময় দিন, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। সম্ভবত কোনো দূরের জায়গা থেকে সন্ধ্যার শেষ ভাগে সুখবর আসতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং একসাথে একটি চমৎকার সময় কাটাবেন। আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। অতীতের বিনিয়োগ থেকে উপার্জন বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। নিজের পরিবারের সদস্যের প্রয়োজন এই দিনগুলিতে আপনার কাছে অগ্রাধিকারে থাকা উচিত। প্রেমে অপ্রত্যাশিত মোড়। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্য পথে বাধা ছিল, তারা আপনার চোখের সামনে এই দিনগুলিতে একটি গুরুতর পতনের সম্মুখীন হবে। আপনার বাড়ির লোক এই দিনগুলিতে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মতেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে। আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তার সামর্থ্যকে বিনষ্ট করবে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আপনার প্রণয়ীর সমস্ত দিন মারাত্মকভাবে আপনি মিস করবেন। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এই দিনগুলিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিনে তৈরি করুন। এই দিনগুলিতে আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি তা না করেন, তাহলে অযথা লড়াইয়ে আপনার সময় নষ্ট হতে পারে। এই দিনগুলি আপনার স্ত্রীর সঙ্গে আপনার চমৎকার দিন হবে। কোথাও থেকে ঋণ ফেরত আসাতে আপনার কিছু আর্থিক সমস্যা কম হবে। আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন।
আপনার পরিচিত কেউ অর্থকরী সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারে, যা ঘরে অস্বস্তিকর মুহূর্ত নিয়ে আসবে। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে। শুধুমাত্র সুখ অনুভব করুন। এই দিনগুলিতে ফাঁকা সময়ে নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে, যেই কারণে আপনি এই দিনগুলির শেষে মনমরা হয়ে পড়বেন। এই দিনগুলিতে আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন। বিদেশ যাত্রার ব্যাপারে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনায় সক্ষম হবেন। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষুপীড়া হতে পারে। কোনো ভালো চিন্তা আপনাকে এই দিনগুলিতে আচ্ছন্ন রাখবে। ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে। মামলা মকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে। বাড়িতে আত্মীয়ের সমাবেশ হবে। স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক ভাগ্য ভালো থাকবে। জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।